Hello friends, welcome back to my channel. আমি ভালো আছি, তোমরা সবাই কেমন আছো? আজকে আমি করব কুমড়ো ফুলের বড়া বা পকোড়া। তো আজকে আমি দেখো কুমড়ো ফুল তুলছি, আর কুমড়ো গাছ কিন্তু আমার বাড়ির সামনে আছে। তো এখান থেকে আজকে দেখি পাঁচটা ফুল ফুটেছে, তাই আমি পাঁচটা ফুল তুলে নিয়ে চলে আসলাম। তারপর দেখো আমি একটা চাকুর সাহায্যে ফুলের পিছনগুলো কিন্তু ফেলে দিচ্ছি। পিছনের যে বোটাটা আছে ওই বোটার অংশটা কেটে ফেলে দিতে হবে। দেখো এইভাবে সব ফুলগুলো কিন্তু আমি কেটে নিচ্ছি। এবার দেখো ফুলটা দেখো ভিতরটা কিন্তু ফাঁকা। এবার ওর ফুলটাকে আমি ধুয়ে নিয়ে আসবো। এবার একটা বাটিতে আমি বেসন নেব চার চামচ, আর চালের গুঁড়ো নেব দু চামচ। যে চামচ মেপে চার চামচ বেসন নেব সেই চামচ মেপে কিন্তু দু চামচ চালের গুঁড়ো নেব। আর এতে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো, কালো জিরে, আর দেবো একটু লঙ্কা গুঁড়ো, আর সবশেষে দেবো একটু বেকিং সোডা বা খাওয়া সোডা। দিয়ে সব উপকরণগুলো কিন্তু আমি চামচের সাহায্যে ভালো করে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নেব। তারপর আমি এতে জল দেব, অল্প করে অল্প করে জল দেব, আর এটা একটা ব্যাটার তৈরি করে নেব। একবারে কিন্তু বেশি জল দিয়ে আমি এটা পাতলা করে ফেলবো না, এটা কিন্তু বেশি পাতলা করা যাবে না। তো দেখো আমার ব্যাটার কিন্তু পুরোপুরি রেডি। এবারে আমি উনানে একটা কড়াই বসিয়ে দেবো, আর কড়াইটা গরম হয়ে গেছে। এবার কড়াইতে আমি দিয়ে দেবো সাদা তেল। তো তেলটা গরম হয়ে গেছে। এবার আমি এই ব্যাটারের ভিতরে ফুলটা দেব, দিয়ে এপিঠ ওপিঠ বেশ ভালোভাবে ব্যাটারটা লাগিয়ে নেব। নিয়ে এবারটা আমি তেলে ছাড়বো। তো তেলে যে ছাড়বো তেলটা হয়েছে কীভাবে বুঝবে, একটু ব্যাটার তেলের উপর ছেড়ে দেখলাম, দেখলাম তেল কিন্তু আমার পুরো পারফেক্ট। এবারে আমি ফুলটাকে তেলে ছেড়ে দেবো। তো একইভাবে আমি আর একটা ফুলও দিয়ে দিলাম। দেখো এবার আমি এপিঠ ওপিঠ উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। দেখো আমার কিন্তু ভেজে নেওয়া হয়ে গেছে। এবারে কিন্তু আমি এটাকে নামিয়ে নেব। দিয়ে একইভাবে আমি বাকি যে ফুলগুলো আছে সেগুলো কিন্তু আমি আবারও তেলে ছেড়ে ভেজে নেব। তো আমার ভিডিওটা ভালো লাগলে তোমরাও কিন্তু এইভাবে বানিয়ে একদিন খেয়ে দেখো, জাস্ট অসাধারণ লাগে। আর আমার ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো।